কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পর্যালোচনা বৈঠক করলেন। অবশেষে রাজ্যের কৃষক ভাইদের জন্য দারুণ দারুণ খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনা অর্থাৎ বাংলার শস্য বীমা প্রকল্প, কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে এই দিন পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এই দিন বৈঠকে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানিয়ে দেন, এই প্রকল্পগুলির বাকি থাকা আবেদনও মিটিয়ে পরিবারের কাছ থেকে সেই তথ্য নিয়ে পাঠাতে হবে নবান্নে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছবে হাতে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে জমা পড়বে সেটাও আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সমস্ত আপডেট বুঝতে পারবেন। তো অন স্ক্রিন দেখুন আপডেটে কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। কৃষক বন্ধু থেকে মৃত্যুকালীন সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়া আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়িতে গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তো এখানে প্রথম আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে জয় বাংলা পেনশন, ফসল বীমা অর্থাৎ বাংলা শস্য বীমা মতো প্রকল্পগুলি নিয়ে ইতিমধ্যেই কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একটি পর্যালোচনা বৈঠক করেন। সেই বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং সহ দপ্তরের পদস্থ কর্তারা। এই দিনের বৈঠকে কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়। এই আলোচনাগুলির মধ্যে অন্যতম আলোচনা ছিল এই প্রকল্পগুলির বাকি থাকা আবেদন মিটিয়ে পরিবারের কাছ থেকে সেই তথ্য নিয়ে পাঠাতে হবে নবান্নে, এমনটাই কিন্তু এই দিনের বৈঠকে আলোচনা করা হয়। তো দেখুন, এখানেই কিন্তু বলা রয়েছে ভার্চুয়ালের মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকেরাও, অর্থাৎ ওই বৈঠকে ভার্চুয়ালের মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকেরাও। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হয় তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের, এমনটাই মন্ত্রীর তরফে কিন্তু কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা এবং বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে, এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। দপ্তর সূত্রে খবর, আবেদনকারীর বাড়িতে গিয়ে আর্থিক সাহায্য তুলে দিয়ে পরিবারের কাছ থেকে তা নথিবদ্ধ করতে হবে। সেই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময়ে যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন। অর্থাৎ বিষয়টিতে নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে কর্মী ও আধিকারিকদের। সামনেই খরিফ মরশুম, আর এই খরিফ মরশুমে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছে।
তাই তার জন্য সার সরবরাহ করা হবে, তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে নির্দেশিকা দেওয়া হয়েছে ইতিমধ্যেই। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, 2024 থেকে 2025 সালে 256.53 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছরের হিসেবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মুকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এই দিনের বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। তো এই আপডেটে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই দিন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একটি পর্যালোচনা বৈঠক করেন। সেই বৈঠকে কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা হয়। এই সকলের মধ্যে কৃষক বন্ধু প্রকল্প, ফসল বীমা যোজনা, জয় বাংলা পেনশন এই প্রকল্পগুলির টাকা দেওয়ার কথা বলা হয়েছে। অনেকেই ফসলের ক্ষতিপূরণের জন্য বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছেন। যাদের ফসলের ক্ষতি হয়েছে তাদের টাকা দ্রুত মেটানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই দপ্তরের তরফে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখছি, ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাও কিন্তু দ্রুত পৌঁছবে হাতে কৃষকদের। কেননা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার জন্য কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসের যে সর্বশেষ স্টেপ অ্যাকাউন্ট ভ্যালেট তা কিন্তু হয়ে গিয়েছে। এখন শুধু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকার অপেক্ষা। তাহলে টাকা কবে ঢুকবে? দেখুন, এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো রকম অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি। তবে সূত্রের খবর, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকাটা তা কিন্তু আগামী 15ই জুলাই 2025 তারিখের মধ্যে দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জুলাই মাসেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে, এটা নিশ্চিন্ত। তাছাড়াও আপনাদের জানিয়ে রাখছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার এক সপ্তাহ আগে বা 2-3 দিন আগে ব্যানার আকারে আপডেট দেওয়া হবে সরকারের তরফে। সরকার এই টাকা আনুষ্ঠানিকভাবে রিলিজ করবেন কোনো একটি সভামঞ্চ থেকে, আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিমোটের বোতাম টিপে রিলিজ করে দেবেন এবং ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মরশুমের টাকা তা কিন্তু ঢোকা স্টার্ট হয়ে যাবে। তবে আপাতত যে আপডেট, সেই আপডেটে দেখতে পাচ্ছেন এই বিষয়গুলি নিয়ে ইতিমধ্যেই কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একটি বৈঠক করেন, পর্যালোচনা বৈঠক। সেই বৈঠকে কিন্তু এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়, যাতে দ্রুত কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে কৃষি দপ্তরের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পগুলির টাকা কৃষকদের হাতে যাতে পৌঁছে দেওয়া হয় সেই বিষয়ে কিন্তু কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। তো এই ছিল আপডেট। এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার দেওয়া তথ্য আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।